আজকে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের আটানব্বই পাতায় যে তিনটা লিখিত অঙ্ক আছে সে তিনটা লিখিত অঙ্ক সমাধান করব। তো প্রথমে আমরা সাত নম্বর অঙ্কটি সমাধান করি। মনির বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ বাই দশ কিলোমিটার উত্তরে এবং ফাহিমার বাড়ি পাঁচ বাই দশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমার বাড়ির দূরত্ব কত? অঙ্কটা কিন্তু ভালো করে আগে পড়তে হবে, পড়লেই বোঝা যাবে। মনির বাড়ি বিদ্যালয় থেকে, মানে একটা বিদ্যালয় আছে, সেই বিদ্যালয় থেকে মনির বাড়ির দূরত্ব হচ্ছে দশ ভাগের পাঁচ ভাগ। এটাকে পড়তে হয় এভাবে, দশ ভাগের পাঁচ ভাগ কিলোমিটার উত্তরে এবং ফাহিমার বাড়ি দশ ভাগের পাঁচ ভাগ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমার বাড়ির দূরত্ব কত? চলো এটা একটা আমরা চিত্রের মাধ্যমে দেখি। মনে করো এটা একটা স্কুল, ঠিক আছে। এবার প্রথমে কি কার বাড়ি? মনিরের বাড়ি। তাহলে মনির বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ বাই দশ কিলোমিটার কি উত্তরে। তাহলে পাঁচ বাই দশ কিলোমিটার কোথায় আছে? উত্তরে আছে। আর ফাহিমার বাড়ি হচ্ছে পাঁচ বাই দশ কিলোমিটার কি দক্ষিণে। তাহলে একজনের বাড়ি হচ্ছে উত্তরে, একজনের বাড়ি হচ্ছে দক্ষিণে। এখন মনিরের বাড়ি থেকে ফাহিমার বাড়ির দূরত্ব, মানে একজনের বাড়ি থেকে একজনের বাড়ি থেকে আর একজনের বাড়ির দূরত্ব কত, তার মানে এখান থেকে এখানে মোট দূরত্ব কত, এটা বের করার জন্য কি করতে হবে? দুইটা যোগ করতে হবে। তাহলে আমরা এটা কিভাবে করব? প্রথমে লিখব পাঁচ বাই দশ যোগ পাঁচ বাই দশ, দুইটাই কিন্তু পাঁচ বাই দশ পাঁচ বাই দশ করে। তো আমরা এর আগে যোগ করেছি, হর যদি সমান হয় দুইটা মিলে আমরা কয়টা নেব? একটা। এবার উপরে যা আছে তাই, তাহলে উপরে আছে পাঁচ যোগ পাঁচ। এবার পাঁচ আর পাঁচ যদি যোগ করা হয় তাহলে হবে দশ, আর এই যে নিচে দশ ছিল এই দশ এখানে বসাই দিলাম। মিল হয়ে গেলে কত লিখতে হবে? এক লিখতে হবে। মিল হয়ে গেলে কত লিখতে হবে? এক লিখতে হবে। তাহলে দশ দিয়ে দশকে ভাগ করলে এক হয়। আর তাহলে আমরা উত্তর লিখতে পারি কি, মনির বাড়ি থেকে ফাহিমার বাড়ির দূরত্ব এক কিলোমিটার। আচ্ছা, এবার আট নম্বরটা দেখো, বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্ব পাঁচ বাই সাত কিলোমিটার এবং মিনার বাড়ির দূরত্ব তিন বাই সাত কিলোমিটার। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত মিটার বেশি সেটা বের করতে হবে। এখানে দুজনের বাড়ির দূরত্ব দেওয়া আছে, একটা হচ্ছে সামির বাড়ি আর একটা হচ্ছে মিনার বাড়ি। এখন বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এটা আমরা কিভাবে নির্ণয় করব? তোমরা দেখো এখানে দুইটা সংখ্যা আছে, একটা আছে পাঁচ বাই সাত আর একটা আছে তিন বাই সাত। এখন তোমরা দেখো এখানে নিচে হর দুইটাই কি সমান না? হ্যাঁ, যদি হর দুইটা সমান হয় তাহলে যার লব বড় সে হচ্ছে বড়। তার মানে এখানে লব বড় কোনটা? পাঁচ বড়। তাহলে আমরা এখানে এই চিহ্নটা দিতে পারি। তার মানে কি, এ যদি বড় হয় তাহলে এর বাড়ির দূরত্ব বেশি, তাহলে এটা কার বাড়ি? পাঁচ বাই সাত কার ছিল? পাঁচ বাই সাত হচ্ছে সামির ছিল। তাহলে আমরা লিখতে পারি কি, সামির বাড়ির দূরত্ব বেশি, সামির বাড়ির দূরত্ব বেশি। কত মিটার বেশি সেটা বের করার জন্য কি করতে হবে, এই দুইটা বিয়োগ করে ফেলতে হবে। তাহলে পাঁচ বাই সাত বিয়োগ তিন বাই সাত। তাহলে আমরা আগেই জানি হর যদি সমান হয় তাহলে দুইটা মিলে একটা নিতে হবে। এবার উপরে আছে পাঁচ বিয়োগ তিন, আমি এখানে লিখে দিলাম। তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই, আর নিচে আছে সাত, তাহলে দুই বাই সাত। তাহলে কত মিটার বেশি আমরা লিখতে পারি দুই বাই সাত মিটার বেশি। এবার নয় নম্বরটা দেখো, একটি কেকের চার বাই সাত অংশ রেজাকে এবং তিন বাই সাত অংশ রনিকে দেওয়া হলো। রেজাকে রনি অপেক্ষা কত অংশ কেক বেশি দেওয়া হলো? ভালো করে পড়ো, কাকে কাকে কেক দেওয়া হচ্ছে? রেজাকে দেওয়া হচ্ছে চার বাই সাত অংশ আর রনিকে দেওয়া হচ্ছে তিন বাই সাত অংশ। তার মানে রেজাকে রনি অপেক্ষা কত অংশ কেক বেশি দেওয়া হলো? তার মানে রেজাকে বেশি দেওয়া হলো, তাই না? এই যে এখানে যখনই থাকবে যে একজন থেকে আর একজনকে কত বেশি দেওয়া হলো বা একজন থেকে আরেকজনকে কত কম দেওয়া হলো, যাই বলুক বিয়োগ করতে হবে। তাহলে আমরা এই দুটো বিয়োগ করি। প্রথমে লিখবো হচ্ছে চার বাই সাত বিয়োগ তিন বাই সাত। আমরা এখানে দেখতে পাচ্ছি হরগুলো কি সমান, হর যদি সমান হয় তাহলে দুইটা মিলে একটা, তাহলে উপরে আছে চার বিয়োগ তিন। এবার বিয়োগ করলে কত হয়? চার থেকে তিন বিয়োগ করলে এক, আর নিচে হচ্ছে সাত। তাহলে আমরা উত্তরে লিখতে পারি রেজাকে রনি অপেক্ষা এক বাই সাত অংশ বেশি দেওয়া হলো।